আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি দেশি মুরগি কচু দিয়ে রান্না করব। আমি কচুর একটা ভিডিও দিয়েছিলাম ছোট্ট, তো অনেকেই অনেক কমেন্ট করেছে, এক ভাইয়া লিখেছে মুরগি দিয়ে রান্না করলে অনেক মজা হয়। কারণ আমি এই কচুর ভিডিওটা বারবার দেওয়ার কারণ এটাই যে আমি এই কচুটা কখনো রান্না করি নাই, খাই নাই, তাই সবার কমেন্ট মতোই এক একদিন এক এক রকমের করে রান্না করতেছি। যেহেতু দুইটা কচু নিয়ে আসছে, আমাকে খাইতে হবে, দুইটা কচুতে একইভাবে রান্না করা যায় না, তাই আমি একটু চেঞ্জ করে করে রান্না করতেছি আর আপনাদের দেখাচ্ছি। তো আমি এই যে মুরগিটা আগেই ম্যারিনেট করে রেখেছি, দেশি মুরগি একদম অরিজিনাল চামড়া চামড়ি সহ। আর এই যে কচুগুলা কেটে একটু ভাপায় রাখছি, ওর মধ্যে দুই তিন পিস আলু দিয়েছি। আর এই যে আমি পেঁয়াজ, রসুন আর একটু কাঁচামরিচ দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। আর মশলাটা যেহেতু আমি গোশের সাথে মাখিয়েই রাখছি, তার আলাদাভাবে কোনো মশলা দিব না। আমি এখন মুরগিটা ঢেলে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। আমি সুন্দর করে আগে কষিয়ে নিব, যেহেতু আমি সব মশলা দিয়ে আগে ম্যারিনেট করে রাখছি। আর কি মুরগির মাংসের যে যে মশলা দিয়ে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই আমি দিয়েছি। জিরা লবণ দিয়ে আমি সব কিছু দিয়ে আগে ওটা মাখিয়ে রেখে খালি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আর ওর ভিতরে কিছু কাঁচামরিচ। আমি যে কোনো তরকারিতে শুধু শুকনো মরিচও দিই না, আবার শুকনো কাঁচামরিচও দিই না, কিছু কিছু তরকারিতে খালি কাঁচামরিচ দিয়েই রান্না করি। আর এরকম ধরনের কোনো তরকারি বড় মাছ, এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ কিছু শুকনো মরিচ দিই। এটা আমার অতিরিক্ত কালারও ভালো লাগে না, আবার প্যাচপ্যাচা কালারও ভালো লাগে না, এই জন্য তো আমি কষিয়ে তারপরে আমি আরো কিছুক্ষণ পরে আমি কচু আলুটা দিব, কারণ ওটা আমার অর্ধেক ভাপানো হয়ে গিয়েছে, এই জন্য আমি একটু পরে দেবো। যেহেতু দেশি মুরগি একটু শক্ত হবে, এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। মুরগি কচু দিয়ে দেখেন কি ইয়ামি হয়েছে রান্নাটা। আসলেই যে কোনো জিনিস মনের মাধুরী দিয়ে রান্না করলে সেটা খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়। তো আমার কচু খাওয়াও শেষ, ভিডিওও শেষ।